নমস্কার, আমি মাতৃসাধক তন্ত্রজ্যোতিষী SASTRI SRI BAPON BHARATI। আর শাস্ত্রী বাপন ভারতীর অনুষ্ঠান মানে যে কোনো সমস্যার সমাধান হওয়া। আজ আপনাদের জানাবো দূর থেকে তীব্র বশীকরণ করার একটি তন্ত্রোক্ত ক্রিয়া। যে কোনো সম্পর্ককে দূর থেকে দ্রুত ভালো করার জন্য, দৃঢ় করার জন্য এটি একটি সম্মোহন ক্রিয়া। এই ক্রিয়াটি স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, পিতা মাতা সন্তান, যে সম্পর্ক নিয়ে আপনারা খুব কষ্ট পাচ্ছেন সেই সম্পর্ককে দ্রুত দূর থেকে ভালো করা, দৃঢ় করার একটি সুন্দর ক্রিয়া। আপনারা করবেন কি, দুজনের একটি জয়েন্ট ফটো জোগাড় করবেন এবং ওই ফটোর ওপর একটু ভালো মধু ছিটিয়ে দেবেন। তারপর একটি ভুজপত্রের মধ্যে, দশকর্মার দোকানে পাবেন, ভুজপত্রের মধ্যে কেশর গোলাপ জল দিয়ে গুলে দুজনের নাম সুন্দরভাবে লিখবেন। তারপর ওই ফটোর উপরে একটু মধু ছড়িয়ে দেবার পর তার ওপর একটা ছোট ময়ূরের পালক রাখবেন। ময়ূরের পালকের ওপরে এই নাম লেখা ভুজপত্রটি রাখবেন, রেখে সুন্দরভাবে ফটোটি রোল করে পাকিয়ে নেবেন। তারপর আপনার ব্যবহার করা কোনো বস্ত্রের মধ্যে এই ফটোটি রেখে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে এটাকে রেখে দিন। দেখুন কি মিরাকেল ফল পাচ্ছেন, দারুণ ফল পাবেন।